অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় উর্মি নিচে এসে জয়ের কাছে ক্ষমা চেয়ে নেয়, বলে আমি তোমাকে ভুল বুঝেছি, ক্ষমা করে দাও আমাকে। জয় বলে, উর্মি আমার এসব ভালো লাগছে না, তুমি চুপ করো। উর্মি রেগে গিয়ে চিৎকার করে বলে, কখন ভালো লাগে তোমার? কোনো সময় তো আমাকে ভালো লাগে না। তখনই প্রবীর এসে উর্মিকে চুপ করতে বললে উর্মি বলে, আপনাকে আর কি বলবো, আপনার এক ছেলে চোর আর এক ছেলে। তখনই দীপা ও সোনা সেখানে আসে। উর্মি বলে, সকলের দেবতুল্য এ বাড়ির বড় ছেলের অনেক কাণ্ড আছে জানো মা, দাদাই আমাদের সবাইকে মিথ্যা বলে এ বাড়িতে তার অবৈধ সন্তানকে রেখে দিয়েছে। লাবণ্য দাদার মেয়ে। সোনা বাবার কাছে এসে কাঁদতে কাঁদতে বলে, বাবা এসব কি? সূর্য বলে, হ্যাঁ সোনা মা, এগুলো সত্য। দীপা এসে সূর্যকে বলে, আপনি আমার দিকে তাকান। আর তারপর বলে, ডাক্তারবাবু আপনি এখনও মিথ্যা কথাটা চোখে চোখ রেখে বলতে পারেন না। সূর্য বলে, মিথ্যা কেন বলবো, লাবণ্য আমারই মেয়ে। দীপা বলে, কুড়ি বছর হলো আমাদের বিয়ে হয়েছে, বাবা মা হওয়ার পর জগৎ সংসারের সমস্ত ছেলে মেয়েকেই নিজেদের সন্তান বলে মনে হয়, কিন্তু সোনা রূপা ছাড়াও যে আপনার আরও কোনো সম্পর্ক রয়েছে এটা আমি বিশ্বাস করতে পারি না। সূর্য মনে মনে বলে, তোমার সাধের দিনে এই একই পরিস্থিতিতে আমি তোমাকে ভুল বুঝেছিলাম, আর আজ সেই একই পরিস্থিতিতে তুমি আমাকে সাপোর্ট করছো দীপা। উর্মি বলে, যেটা দাদাই নিজের মুখে স্বীকার করছে সেটাই তোর বিশ্বাস অবিশ্বাসের কিছু হয় না দিদি। আমি এই রকম স্বভাব চরিত্রের একটা ছেলের সঙ্গে এক বাড়িতে থাকতে পারবো না। আর তখনই দীপা সজোরে এক চড় মারে উর্মিকে। উর্মি জয়কে বলে, তুমি এভাবে চুপ করে আছো কেন? তুমি আর আমি কি সারা জীবন মার খেয়ে যাব? এক্ষুনি তোমার দাদাকে বের হয়ে যেতে বলো, নয়তো আমি বেরিয়ে যাব। তখন রূপা এসে বলে, হ্যাঁ তাই বেরিয়ে যাও, কারণ আমার বাবা ভগবান আর ওই মেয়ের বাবা এ বাড়িতেই আছে। এরপর শালিনী দি বলে ডাক দেয় রূপা, বলে একটা মা কখনো তার সন্তানের বাবাকে চিনতে ভুল করবে না, কি কাকাই চিনতে পারছো ওনাকে? তখনই লাবণ্য তার মাকে দেখে মায়ের কাছে ছুটে আসে, বলে মা তুমি যে বলেছিলে তোমার সঙ্গে আর কখনো দেখা হবে না। লাবণ্যকে জড়িয়ে ধরে তার মা কাঁদতে থাকে। রত্না দেবী রূপাকে বলে, এই মেয়েটাকে তুই সাজিয়ে এনেছিস আমার মেয়ের সংসারকে ভাঙার জন্য? রূপা বলে, তা আমাকে মিথ্যাবাদী বললে তোমার জামাই সৎ হয়ে যাবে না। উর্মি জয়ের ওপর চিৎকার করতে থাকে যে বলো তুমি কেন কিছু বলছো না, একবার বলো যে রূপা যা কিছু বলছে সব মিথ্যা। সূর্য লাবণ্যের সামনে এই সমস্ত কথা বলতে বারণ করে। তখনই দীপ লাবণ্যকে কোলে নিয়ে ওপরে যেতে যাবে, কিন্তু উর্মি দীপের ওপর রেগে যায়, বলে শিগগিরই নামা ওকে কোল থেকে, তুই আমার ছেলে। দীপ বলে, আমি তোমার বা তোমার হাজব্যান্ডের ছেলে নই, আমি এই বাড়ির ছেলে। দীপা রূপাকে বলে, তুই এটা ঠিক করিসনি, তুই আলাদা করে সব সত্যটা আমাকে জানাতে পারতিস। রূপা বলে, কেন মা, আমি তো সত্যি কথাই বলেছি, বাবা কেন অন্যের দোষ নিজের ঘাড়ে নেবে? কেন সবসময় তুমি আর বাবা অপমান সহ্য করবে বলো তো? কাকার সামনে বাবাকে সবাই অপমান করছে, তাও কাকাই চুপ করে রয়েছে, কাকাই ভীতু, সত্যের থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আর তখনই দীপা এসে রূপাকে সজোরে এক চড় মারে, বলে চুপ কর তুই। আর এখানেই শেষ হয় আজকের পর্ব। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।